হয়ে গেল একটা মুরগি কাটা কমপ্লিট। যারা নতুন মুরগি কাটতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। এভাবে সহজ পদ্ধতিতে মুরগিটা কেটে নেবেন, একদম অল্প সময় লাগে। তো আমি এইভাবে করে আমার তিনটা মুরগি আনা হয়েছে, আমি তিনটা মুরগি এভাবে ক্লিন করে কেটে নেব। আর এটা হচ্ছে ভিতরের গুর্দা, এটা বাজারের ওরাই সব ঠিকঠাক করে দেয়, তারপরেও যদি একটু ময়লা থাকে আপনারা এভাবে ক্লিন করে নেবেন।
একটু কলিজাটা। তো এইভাবে ক্লিন করে ধুয়ে পরে রান্না করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।